ধর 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 ধর। এই এমনি চালাও কেন, বানামু।
ভাই যদি হাত দেখায় সামনে তাহলে কবে ব্যাঙ্গালোর চাকরি করি, হ্যাঁ বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, বাইক বাইকে roshvlog, এটা হচ্ছে ফার্স্ট motoblog না, আজকে হবে roshvlog। এমনি পাঁচটার সময় কিন্তু রস খাইতে হলে যাইতে হয়,
এই ফুল গেটআপে আছে তো
তাই না?
একশো একশো।
Hello guys, welcome to Regularly Irregular and this is Samson. So এখন কিন্তু ভোর পাঁচটা। আপনারা অনেকে আবার ভাবতে পারেন যে এটা রাতের বেলা, বাট না গাইজ, এটা ভোর। আর আমরা এখন কি করতে বের হইছি এইটা এতক্ষণে আপনারা অনেকেই হয়তো গেস করে ফেলছেন।
একজনের রিচি পায় না তো রিক্সা টিক্সা, হ্যাঁ আনতে গেছে এই যে শেওড়াপাড়া।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই, ভাই তাপস আমার বেয়াই।
নাম নূর। এনে দাঁড়াই নাকি?
হ্যাঁ এনে দাঁড়া, এরা আসবে
তাই লেট করে লাইলে তুমি রস পাবা?
না, এই সেই এই এই জন্যই লেট মনে হয় হবে না রে, ওরকম।
লেট হবে না না?
হ্যাঁ ওরকম বেশি হবে না রে,
এমনি পাঁচটার সময় কিন্তু রস খাইতে হলে যাইতে হয়,
যাইতে হয়। এই ফুল গেটআপে আছে তো
তাই না?
একশো একশো।
এই গাইস, কি অবস্থা সবার? এখন আমরা কিন্তু বের হয়ে পড়লাম রস খাইতে। রস খেতে যাব, আপনাদেরকে লোভ দিব, লোভটা পাওয়ার জন্য অপেক্ষা করেন। রস খেতে যেয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। সো গাইস, বের হয়ে পড়লাম আমরা তিনটা বাইক নিয়ে। সো এখন যাচ্ছি হচ্ছে নবীনগরের উদ্দেশ্যে রস খেতে। দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট রস খেতে বেরোইলাম। এখন অলমোস্ট ছটা বেজে গেছে অ্যান্ড রাস্তা কিন্তু একদমই ফাঁকা বলতে গেলে। এক নাম্বার সনি সিনেমা হল পার হয়ে গেলাম। আরে বলতে বলতেই দেখি জাম পড়ে গেল। ঠান্ডা লাগে? ঠান্ডা ঠান্ডা অনেক। সো আমরা কিন্তু অলরেডি গাবতলী ক্রস করে ফেলতেছি, গাবতলী টার্মিনাল চলে আসছি, গাবতলী বাস টার্মিনাল। সব সেফ রাইডার, বুঝছস?
হ্যাঁ, আস্তে আস্তে যাইতাছি।
হ্যাঁ, রাস্তাঘাট ফাঁকা না, খিচিয়া চালাইলে একটা সময় নবীনগর চলে যেতাম।
হ্যাঁ, তুই তো আগে আগে চালা দেখবি যে তোর পিছে পিছে ওরা একটু করে
তুই চিনস? ওরা তো কোন জায়গায় যাইবো এটা তো আমি চিনি না।
না, এটা পার করবো তো এখনো মেলা দূর। এটা আগে না দেখবি যে ওরা মনে করে হালকা হালকা যেতেছে, খালি তোর লাইগা ওরা আস্তে যেতেছে, ওই মনে করতেছে ওরা ওর লাগে পারতেছিস না, বুঝছো?
ও কিন্তু ওর তো আবার এফ জেড এক্স।
হ্যাঁ, পুরা রাস্তা দেখবি যে এই ওর উপরে মিশাতাছে দিকে যাইতাছে দুই ঘন্টা হইরা।
হ্যাঁ গাইজ, রাস্তায় কিন্তু পুরা কুয়াশায় ভরা। আমরা আসলে ঢাকার দিকে থাকি দেখে আমরা কিন্তু বুঝি না আসলে যে কুয়াশা কাহাকে বলা হয়। আর এই যে একটু যেই শহর থেকে বাইরের সাইডে আসলাম, এখন কিন্তু দেখলাম যে কুয়াশা আসলে কাকে বলে। এই সাইডটা আসলে একদম বিলের সাইড, সো এই সাইডটা কুয়াশাটা খুব ভালো মতন বোঝা যাচ্ছে। পিছনে কি আছে মামা? ওরা দেখা যায়
ওরা গাড়ির পিছনে যুদ্ধ করতেছে।
গাড়ির পিছনে যুদ্ধ করে। ওরা যে আস্তে আস্তে চালাইতেছে মামা, আলোর সাথে যুদ্ধ করে পারবো না।
দাদা কোন দিক যাবো, ডানে না বামে? যাও যাও সামনে যাও। কি হলো, কই গেছে
একটা সামনে গেছে। ও রাইডার চেঞ্জ করতে
ওরা? কি চিনে রাস্তাঘাট?
গেটা গেছি বেটা।
তুমি চিনো? চিনো? সো রাইডার চেঞ্জ হইছে, পিলিয়ন এখন রাইডার আর রাইডার এখন পিলিয়ন। এখন আমার বেয়াই চালাচ্ছে গাড়ি। ফিল তো সেরকম হইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইক বাইকে roshvlog, এটা হচ্ছে ফার্স্ট motoblog না, আজকে হবে roshvlog। এই এমনি চালাও কেন, বানামু। আর একজন উল্টা আসতেছে। মানে এই দেশটার কোনো নিয়ম শৃঙ্খলা নাই। ট্রাক ড্রাইভাররা এমন ভাবে গাড়িগুলো চালায়, মানে মনে হইতেছে রাস্তাটা ওর বাপে কিনা নিছে, আর কোনো একটা কিছু হইলে পাও জড়া ধরবো, মামা ভুল হয়ে গেছে গা মামা। এইটা এইটা ও পিছেরটা এদিকে, এইখানেই না? ও দেখছে এইখানেই, তাহলে ঘুরে ফেলাই। এই আস্তে বেয়াই দেখো, যাও। এই ঘাড়াও সবাই।
শালা লইছে মামা।
কই ওরে কাকু লয়ে আইছে? ওই যে নাকি কাকু এখানেই? কোথায় কোথায়? মানিকগঞ্জ গেছিলা? ও আচ্ছা আচ্ছা, চলো।
ভাই যদি হাত দেখায় সামনে তখন আমি ব্যাঙ্গালোরে চাকরি করি, হ্যাঁ বলে দিই।
বেঙ্গলে চাকরি করে যদি জিগায়। বেঙ্গল বেঙ্গল, আমি বেঙ্গলের সুইপার। তুই কি? তুইও ক্লিনার, আমিও ক্লিনার, আমরা এমবিএ পাস ক্লিনার ব্যাঙ্গালোরের। মজা পাইছি রে মামা, কত কিছু যে দেখতেই পারো।
কি হলো ভাই, গিয়ার পরে না? ভিতরে এনভায়রনমেন্ট কোনটা কিন্তু জোস না মামা?
গেলে ওটা দলা যাবে, ভালো আছে, বাইবেলে গেছে।
ভালো খারাপ লাগবো না, একটা রস
চলে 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 ওই
সো গাইজ কি বলবো, রস খাইতে এসে রস মিস। যাই হোক গাইজ, এখন আমরা সেভেন আপ খাইতে আসছি, আসলে রস খাইতে না। দেখি সেভেন আপ টেভেন আপ খাওয়া যায়। সো গাইজ, আসলে যেটা ভাবতেছিলাম তাই হইছে আমাদের সাথে, কারণ আমরা একটু লেট করে ফেলছি আসতে। তো যেখানে আসলে রসটা বুকিং দেওয়া হয়েছিল তারা চলে গেছে, কজ তারা মনে করছে আমরা আসবো না। সো এইটাই হয় গাইজ, আসলে কপালটা পোড়া থাকলে এটাই হয়। যদিও আমার কোনো দোষ নাই, আমি কিন্তু সকাল সকাল ভোর ভোর বেলায় বের হয়েছিলাম, যখন টাইম দেওয়া হয়েছে ঠিক এর মধ্যেই বের হয়েছিলাম। বাট ওনারাই আসলে একজনকে আনতে গিয়ে লেট করছে, রাস্তাঘাট একটু আস্তে আস্তে চালাইছে। যাই হোক গাইজ, ব্যাপার না, এটা হয়, এটা হয়, কি বলো বন্ধু?
হ্যাঁ সঠিক।
এটা সঠিক, এটা হয়। যাই হোক, এখন আমরা একটা কলসিয়ালারা দেখছিলাম, ও কি নিয়ে যাইতেছে আমি তাও শিওর না আমরা, কিন্তু এখন ওরে ধরার জন্য আমরা যাইতেছি। দেখি কোনোভাবে যদি কলসিয়ালারেও ধরতে পারা যায়, মিললেও মিলতে পারে এক গ্লাস করে রস। রবীন্দ্রনাথের একটা কবিতা আছে না, দাঁড়াও বড় ভাইয়ের একটু সামনে যাক তারপরে বলি। রবীন্দ্রনাথের একটা কবিতা আছে না, যেখানে দেখো নারী পাইলেও পাইতে পারো রবীন্দ্রনাথের দাড়ি। তবে যাই হোক গাইজ, আসলে রস যদি মিস করিও ওয়েদারটা মিস করবো না, কজ এই জায়গায় অনেক সুন্দর একটা ওয়েদার। এই ওয়েদারটা আসলে আমরা ঢাকা শহরে পাই না। ওয়েদারটা মিস হবে না, সেভেন আপ খাইলেও তো খাবো কিছু একটা অ্যাটলিস্ট। ও মামা, এত সময় পর আমি বুঝলাম যে ওই বোতলটা কি লেগে ঝুলাইছে।
আমি তো আগে
আচ্ছা, মানে রস খাইবো আবার লয়াও যাইবো, এই হচ্ছে সিন, তাই না?
হ্যাঁ
ওকে, কই হাড়িয়ালা কোথায়?
মাথার কি লাগবে?
যেখানে দেখো হাড়ি, জাবরাইয়া ধরো দাড়ি, পাইলেও পাইতে পারো হাড়ির ভিতর তারি।
ঠিক আছে।
দৌড় দিছে মনে হয় রস লইয়া। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
আরে মন্দির পোলা দিল নাই।
ধর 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 ধর। মামা রস আছে, রস রস আছে, আছে আছে।
ভাই এক টাকা লিটার তো, একশো টাকা লিটার, বিশ টাকা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই। হ্যাঁ ঢুকে দাও দাদা, ঢুকে দাও। রস তো লাগবো আমগো। হাড়ি কত? দেন দেন, আগে খাইয়া লই।
এ আপনি সাভার যান, হ্যাঁ সাভার যাইতে হবে, সাভার।
আর সাভার
খাবার পরে যান কাকা, আগে আমগো খাওয়াই লন। আমরা বহু দূর থেকে আইছি রস খাইতে আপনার। আহ একবার হলুদ হয়ে গেছে মামা, আরো কিছু মিশানো নাকি? হ্যাঁ খায়ালো খায়ালো, ডগ দিয়ে মাইরা দে, ডগ ডগ কর। শেষ পর্যন্ত রসের সন্ধান পাইলাম গাইজ। তো গাইজ অবশেষে কিন্তু রস খাওয়া হয়ে গেল। এই যে দেখেন এখনো রস খাওয়া হচ্ছে। তো গাইজ দেখতে দেখতে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর রস খাওয়ার পরে আমরা কিন্তু চলে গেছিলাম গ্রামের আরো অনেক ভিতরের দিকের একটা রাস্তায়, যে জায়গাটা আসলে ভীষণ ভীষণ সুন্দর। আর সকালের এই ওয়েদার আর হচ্ছে গিয়ে পাখির কিচিরমিচির ডাক এবং গ্রামের আঁকাবাঁকা রাস্তায় আসলে it was really really good. আসলে ভাষায় বলে বোঝানো যাবে না গাইজ। সো এই ভিতরের দিকে আমরা গিয়ে আমরা একটা সুন্দর একটা নিরিবিলি প্লেসে গিয়ে আমরা সকালের খাবার দাবারটা বা নাস্তাটা সেরে ফেলি। সো এই পর্যন্তই আজকের ভিডিওটা সমাপ্ত করছি। অ্যান্ড এই ভ্লগটাও খুব সুন পাবলিশড হবে, সো আপনারা এই ভ্লগটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। And if you like this video guys, please do not forget to share this video and smash that like button below. And অবশ্যই গাইজ আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
ওরে ভাই রে ভাই,
অ্যান্ড এই ভিডিওটা এডিট করতে গাইজ প্রচন্ড রকমের কষ্ট হয়েছে। So guys, if you appreciate, show your appreciation in the comment box below.
না বেটা, sure.
So see you in the next video guys. Till then, have fun, stay safe, love you guys, bye bye, tata.
হ্যাঁ।